মুসলমানদের প্রথম কেবলা কোনটি? এই মাসলাটি অতীব গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ কথা। এখানে আমি বিনয়ের সাথে এবং ভদ্রতার সহিতও, এমনকি আমি একটু ঝুঁকিপূর্ণ ভাব নিয়ে আমি বলবো মুসলমানের প্রথম কিবলা কোনটি? এর উত্তরে আমি বলবো মুসলমানদের প্রথম কিবলা হচ্ছে বাইতুল্লাহ। অনেকে দেখা যায় এখানে বলে মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস। অনেক বড় বড় শাইখুল হাদিস বাংলাদেশের মুক্তাদাবি অনেক বড় বড় শাইখুল হাদিস আল্লামা মুফতি সাহেবগণ বলে মুসলমানদের প্রথম কিবলা হচ্ছে বাইতুল মুকাদ্দাস বলে। আমি এখানে বিনয়ের সাথে আমি তাদের সাথে দ্বিমত পোষণ করে আমি বলছি মুসলমানদের প্রথম কিবলা হচ্ছে বাইতুল্লাহ শরীফ। কীভাবে? পবিত্র কোরআনের মধ্যে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন তখন তাআল্লুফান লিল ইয়াহুদ, ইহুদিদের মনসন্তুষ্টির জন্য তাফসীরে জালালাইনে যেভাবে এসেছে তাআল্লুহান লিল ইয়াহুদ, ইহুদিদের মনসন্তুষ্টির জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করা হচ্ছে যে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করার জন্য। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় প্রায় হায়াতাস করতেন, আসমানের দিকে তাকা তাকাইতেন ওহি আসে কিনা যে আবার পুনরায় তাকে বাইতুল্লাহ কিবলা হিসাবে তাকে আদেশ করা হয় কিনা, বাইতুল্লাহর দিকে নামাজ পড়ার জন্য আদেশ করা হয় কিনা, এই অপেক্ষা তিনি ইন্তেজার থাকতেন। কাদনারা তাকাল্লাবা ওয়াজহিকা ফিস সামাই, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে উল্লেখ করা হয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় ষোলো থেকে সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেছেন। এরপরে আবার ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম এই আয়াতের মধ্যে বিধান আবার নাযিল করে দিলেন, পূর্বের নিয়ে আবার আপনি এই বাইতুল্লাহর দিকে নামাজ পড়েন। তাহলে দেখা যাচ্ছে এখানে রসুল যেহেতু হায়াতাস করতেছেন, আবার আগের কিবলায় যেন আমাকে নির্দেশ দেওয়া হয়, আগের কিবলাতে যেন আমরা আমি নামাজ পড়ি। তাহলে বোঝা গেল আগে বাইতুল্লাহর দিকে নামাজ পড়েছেন, এরপরে মাঝখানে ষোলো সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে পড়েছেন, এরপরে আবার পূর্বের হুকুম দেওয়া হয়েছে। পবিত্র কোরআনের মধ্যে এসেছে ইন্না আউওয়ালা বাইতিন উজিআ লিন-নাসি বিবাক্কাতা মুবারাকা আল্লাতে আল্লাতে বিবাক্কাতা মুবারাকা, এখানে বিবাক্কাতা মুবারাকা ইন্না আউওয়ালা বাইতিন, প্রথম ঘর হচ্ছে কি এই বাইতুল্লাহ বাক্কা মক্কা বাইতুল্লাহ শরীফ। এবার আসে মুসলমানদের প্রথম কিবলা। এই কিবলাকে হযরত ইসমাঈল আলাইহিস সালাম ছিলেন জুগালি, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মিস্ত্রি। ইসমাঈল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম তো এই ঘর এই এই যখন বিধ্বস্ত হয়ে গিয়েছিল তখন ইব্রাহিম আলাইহিস সালাম সেটাকে আবার পুনরায় তিনি বিল্ডিংয়ের এই উচ্চ বিল্ডিংয়ের রূপদান করেছিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তো এটা তৈরি করেছিলেন। তখন তিনি আর ইব্রাহিম আলাইহিস সালাম থেকে তো পরবর্তী যারা ওয়াহদানিয়ত আল্লাহ তাআলার একত্ববাদের শিকারী ছিল তাদের নামকরণ করা হয়েছিল। এরপর থেকে মিল্লাতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুম মুসলিমিন, ইব্রাহিম আলাইহিস সালাম পর থেকে তো তাদের নামকরণ করা হয়েছে মুসলমান। এর আগে ইব্রাহিম আলাইহিস সালাম আগের যুগে যারা আগ থেকে যারা আল্লাহকে মানত তাদের নাম মুসলিম ছিল না, তবে আল্লাহ মুওয়াহিদ ছিল তারা, তবে তাদের নাম মুসলিম ছিল না। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তাহলে তো ইব্রাহিম আলাইহিস সালাম দেখা যাচ্ছে বাইতুল্লাহ তিনি তৈরি করেছেন, বাইতুল্লাহ দিকে নামাজ পড়েছেন, বাইতুল্লাহ হজ করেছেন। তাহলে মুসলমান হিসেবে ইব্রাহিম থেকে শুরু হয়েছে, আর ইব্রাহিম তো ওখান থেকে নামাজ পড়েছেন এবং তিনি বাইতুল্লাহকে মেনেছেন। এরপরে আসেন অন্যান্য নবীগণ, আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, তারা বাইতুল বাইতুল মুকাদ্দাসকে মানতেন। তারা তাদের তো তাদেরকে মুসলমান তো পারিপার্শ্বিকভাবে বলা হতো না, শাব্দিকভাবে মুসলমান ঠিক আছে, আত্মসমর্পণ করে আল্লাহকে মানতেন, মাহিদ তারা একত্ববাদী বিশ্বাসী। তো তাদেরকে তো যে যে এটা আনুষ্ঠানিকতার সাথে যে মুসলমান তাদের এটা তো বলা হয় না। হ্যাঁ, তারা ওই জায়গায় বাইতুল্লাহ হজ করেছেন, বাইতুল্লাহর দিকে কিবলা হয়ে নামাজ পড়তেছেন। ইহুদিরা তো বাইতুল্লাহকে বাইতুল মুকাদ্দাসকে তো ইহুদি নাসারারা কিবলা মানতো। এই জন্য হুট করে যদি রসুল বলেন না বাইতুল্লাহ দিকে তোমরা গিয়ে নামাজ পড়ো, তা মানবে না। এই জন্য আল্লাহ আল্লাহ বলতেছেন রসুল আপনি বাইতুল্লাহ বাইতুল্লাহ ছাড়া আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েন, ইহুদিরা ওদিকে নামাজ পড়ে। এরপরে সাইকুল সুবাহা হয়ে তো এসে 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 এখানে আরও অনেক কিছু আছে। এই জন্য আমরা ওই সমস্ত জিনিস সামনে রেখে আমরা বলতে পারি যে প্রথম কেবলা হচ্ছে বাইতুল্লাহ। প্রথম কেবলা মুসলমানদের প্রথম কেবলা বাইতুল্লাহ, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস নয়। তবে কিবলা অন্যান্য নবীদের কিবলা বাইতুল মুকাদ্দাস, কারণ ওই অন্যান্য নবীদের নাম তো বাইতুল মুসলমান ছিল না, তাদের নাম মাহিদ একত্ববাদী হিসাবে নাসারা, নাসারা, ইহুদি, এই সমস্ত ধর্ম সঠিক ছিল যখন ওই তওরাত ইনজিল বিতর্কিত হয়নি। বিতর্কিত হওয়ার আগে এই সমস্ত ধর্ম সঠিক ছিল এবং ইহুদি ইহুদি নাসারা ধর্ম যারা মেনেছিল তো তারা মানে অবিতর্কিত, মানে তওরাত ইনজিল এই বিতর্কিত হওয়ার পূর্বে যারা সঠিক অবস্থায় যারা মেনেছিল, আমল করেছিল, নবীদের হাওয়ারি যারা ছিল, তারা বিনা সন্দেহ এই সমস্ত ইহুদি নাসারারা জান্নাতি, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন বলে ওয়াদা করেছেন পবিত্র কোরআন এসে। এর পরবর্তীতে যখন বিকৃত হয়ে গেল তখন ওয়াকালাত ইয়াহুদু লাইসাত নাসারা আলা শাইইন ওয়াকালাত নাসারা লাইসাত ইয়াহুদু আলা শাইইন, ইহুদিরা বলে নাসারা কোনো কিছু নেই, নাসারা বলে ইহুদিরা কোনো কিছু নাই। এই জন্য আসমানি ধর্ম হচ্ছে তিনটা, ইহুদি ধর্ম, নাসারা ধর্ম, মুসলিম ধর্ম। এই জন্য মুসলিম ধর্ম আসার সাথে সাথে ওই তিনটা ধর্ম শেষ হয়ে গেছে, মেয়াদ শেষ। আল্লাহ নবী বলেছেন মুসার যুগে আসলে মুসার নবুয়তি ক্যান্সেল হয়ে যেত। তিনি ওনার এই তওরাত ছেড়ে আমার কোরআন অনুসরণ করা ওয়াজিব ছিল। এই জন্য কোরআন ইসলাম ধর্ম এসেছে, কোরআন এসেছে, তওরাত ইনজিল শেষ, ওই নাসারা ইহুদি ধর্ম শেষ হয়ে গেছে। এই জন্য আমরা ওই দৃষ্টিকোণ থেকে বলতে পারি যে প্রথম কিবলা, মুসলমানদের প্রথম কিবলা হচ্ছে বাইতুল্লাহ, বাইতুল মুকাদ্দিস নয়, বাইতুল মাকদিস নয়। অন্যান্য নবীদের কিবলা ছিল, অন্যান্য নবীরা কি করতেন, এই তারা হজ করতেন। আদম নবী তো ওই জায়গায় হজ করতেন। শামে সমস্ত নবীদের তো মার্কাজ, তাদের কেন্দ্র, সমস্ত নবীদের কারখানা তো কই সেই শাম, শাম ফিলিস্তিন, গাজা। শাফের জন্ম গাজায়, আমরা পড়েছি হেদায়েত হেদায়েত মুকদ্দমে। এই জন্য তাজিমুল কিবলাতাইন আকিদা তাওহীদের মধ্যে এসেছে উভয় কিবলাকে সম্মান করা। উভয় কিবলাকে আমরা সম্মান করি, মানি, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অন্তর্ভুক্ত। উভয় কিবলাকে মানতে হবে, আকীদা তাওহীদের মধ্যে এসেছে। তো আকীদা বারোটার মধ্যে একটা আছে তাজিমুল কিবলাতাইন, উভয় কিবলাকে সম্মান করা। আমরা উভয় কিবলাকে সম্মান করি, মানি, তবে আমলের ক্ষেত্রে আমরা বাইতুল্লাহর দিকে নামাজ পড়ি। যাই হোক, এখানে আমি বিষয় করি, আমি আশা করি আমি আমার অবস্থান থেকে আমি বিষয়টা আমি ক্লিয়ার করতে পেরেছি।